রাতের লাইভে সবাইকে স্বাগতম। সেই সাথে রাতের শুভকামনা জানাচ্ছি সবাইকে এবং আমার এই Islamic All Tune channel থেকে সকলের প্রতি আন্তরিকতা এবং মোবারকবাদ, ভালোবাসা, অভিনন্দন। যে যেখানে আছেন এই মুহূর্তে অবশ্যই একটু যুক্ত হবার চেষ্টা করবেন। কিছু ইমানি আলোচনা করব আপনাদের সাথে, যে আলোচনা শুনলে আমার আপনার ইমান মজবুত হবে এবং যে আলোচনা শুনলে আল্লাহ থেকে ইনশাআল্লাহ আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো। ইনশাআল্লাহ গুনাহ থেকে বাঁচার জন্য সবাই চেষ্টা করব এবং গুনাহ থেকে বেঁচে থাকার জন্য সবাই ভালো কাজ করব এবং গুনাহ থেকে যত সম্ভব দূরে থাকব। ছোট থেকে একটি গুনাহ জাহান্নাম যথেষ্ট, আবার ছোট থেকে ছোট একটি আমল জান্নাতের জন্য যথেষ্ট। এই জন্য যে যাই করেন, যে যত কিছুই করেন না কেন, অবশ্যই ছোট থেকে ছোট একটি গুনাহ এবং ছোট থেকে ছোট একটি নেক জান্নাতের জন্য যথেষ্ট এবং গুনাহ জাহান্নামের জন্য যথেষ্ট। এই জন্য খারাপ কাজকে অবশ্যই বর্জন করতে হবে এবং ভালো কাজকে অবশ্যই প্রাধান্য দিতে হবে, চাই সেটা ছোট হোক অথবা বড় হোক। খারাপ কাজ অবশ্যই ছেড়ে দিতে হবে, সেটা যতই ছোট হোক। খারাপ কাজ করা যাবে না, কারণ খারাপ কাজ আমার জন্য ক্ষতিকর, আপনার জন্য ক্ষতিকর। খারাপ কাজকে মানুষ প্রাধান্য দেয় না, যারা প্রাধান্য দেয় তারাও বুঝতে হবে খারাপের সাথে জড়িত আছে। এই জন্য নিজে খারাপ থেকে বাঁচতে হবে এবং পাড়া প্রতিবেশী যারা আছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সবাইকে খারাপ থেকে বাঁচানোর চেষ্টা করতে হবে। কারণ হলো আপনি খারাপ কাজ থেকে বাঁচবেন এবং আরেকজনকে খারাপ কাজ থেকে বাঁচানোর চেষ্টা করবেন। এটা কেন? এটা হচ্ছে এই জন্য যে আপনি যে ভালো কাজ করতেছেন, ভালো কাজ করবেন, এবং আপনি যে ভালো কাজের মনোভাব আপনার ভিতরে আছে সেটা আপনাকে প্রকাশ করতে হবে মানুষের কাছে। তাহলে আপনার ভালো কাজ দেখে মানুষ ভালো কাজের দিকে হয়তো বা যারা আপনাকে মহাব্বত করে তারা খারাপ কাজ থেকে ফিরে আসতে পারে। আমার সাথে দেখতে পাচ্ছি আমি কয়েকজন যুক্ত আছেন। আমি আপনাদের সাথে একটু কথাটা স্কিপ করে আপনাদের সাথে কথা বলতেছি। কে কে আসছেন? সোমনাথ প্রামাণিক, হে রাম, আইনুল ভাই লিখেছেন, আইনুল হক লিখেছেন আসসালামু আলাইকুম, নাস্তিকরা এত প্রশ্ন ছুড়ে মারছে কেন হুজুর, একটু বলবেন ক্লিয়ারলি? আচ্ছা, आप लोग तो जिंदगी বাহার খারাপ কাজ করো। আচ্ছা তাই নাকি? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, কি জানি কি বললেন নাস্তিকরা এত প্রশ্ন ছুড়ে মারছে কেন হুজুর, একটু বলবেন ক্লিয়ারলি? আপনি আর একটু ক্লিয়ার করে বলতে পারেন, আমি যেটা বুঝতে পেরেছি সেটা তো অবশ্যই আপনাকে বলবো। নাস্তিকরা এত প্রশ্ন ছুড়ে মারছে কেন হুজুর, একটু বলবেন ক্লিয়ারলি? অবশ্যই হ্যাঁ বলবো। আমি যেটা বলতেছিলাম সেটা আগে শেষ করি, তারপরে আপনার কথা আসতেছি। যেটা বলার ছিল যে খারাপ কাজ আমরা হয়তো ভাবতে পারি যে এটা করলে আমার জন্য কতটুকুই বা খারাপ হবে। আমরা হয়তো ভাবতে পারি যে অমুক লোক অথবা ওই লোকটা খারাপ কাজ করতেছে, আমি করলে সমস্যা কোথায়, এরকমটা ভাবতে পারি আমরা। এরপর আমরা ভাবতে পারি ডাকাত ডাকাতি করতেছে, চোর চুরি করতেছে, তো আমি আর কতটুকু করতেছি, এরকম অনেকে ভাবতে পারে বা আমরা ভেবে থাকি এসব কথাগুলো। তো সেই জায়গা থেকে আমি একটা কথা বলতে চাই যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দুইটা পথ দিছে, এবং আল্লাহ রব্বুল আলামিন আমার ভিতরে আপনার ভিতরে দুইটা মনোভাব দিছে, একটা হচ্ছে খারাপ, একটা হচ্ছে ভালো। যেটা খারাপ আর যেটা ভালো। খারাপ টিকে থাকে না আর ভালো টিকে থাকে। খারাপ চিরস্থায়ী না, ভালো চিরস্থায়ী। খারাপের দাম কম, ভালোর দাম বেশি।
আপনার সামনে যখন খাবার আসবে, খারাপ যে খাবারটা, এক কথায় যে খাবারটা আপনার জন্য গ্রহণযোগ্য না, সেই খাবারটা আপনি খাবেন না। এবং যে খাবারটা ভালো সেই খাবারটা খেতেও টেস্টি, মজাদার, আপনি অল্প খেতে চাইলে তার সাথে আরেকটু বাড়িয়ে খেতে মন চাইবে, আরেকটু বাড়িয়ে খাবেন। আর খারাপ খাবারটা কিন্তু সেভাবে আপনি গ্রহণ করবেন না। এই জন্য খারাপের দাম নাই, ভালোর দাম আছে। খারাপ চিরস্থায়ী না, ভালো চিরস্থায়ী। যে খারাপ করে সে বেশি দিন করতে পারে না, যে ভালো করে সে হয়তোবা সাময়িক কিছু অসুবিধায় থাকে, কিন্তু পরবর্তীতে সে তার ভালো পথে যদি সে থাকতে পারে তাহলে সে অনেক দূর যেতে পারে। এবং আপনার কাছে আপনার বাড়ি যাবার পথ একটা, আপনার বাড়িতে যাবার পথ একটা। কথা যারা আছেন বোঝার চেষ্টা করবেন। আপনার বাড়িতে যাওয়ার পথ একটা, সেটা হচ্ছে ধরেন আপনি আপনার মার্কেট থেকে আপনার বাড়িতে যাবেন, সেইখানে আপনার একটাই রোড, এই রোডেই আপনাকে বাড়িতে যেতে হবে। আর আপনি যদি আপনার ওই রোড দিয়েই বাড়িতে যান, ওই রোড দিয়েই বাড়িতে যাওয়ার চেষ্টা করেন, তাহলে আশা করা যায় আপনি আপনার বাড়ি গিয়ে পৌঁছাইতে পারবেন। এখন যদি আপনি ওই রোডে না গিয়ে, মানে ওই রাস্তায় না গিয়ে যদি আপনি ভিন্ন রাস্তায় যাওয়ার চেষ্টা করেন, তাহলে এখানে বোঝা যাচ্ছে এটা যে আপনি আপনার বাড়িতে পৌঁছাতে পারবেন না। কারণ হচ্ছে আপনার বাড়িতে যাওয়ার একটাই পথ আছে, একটাই রাস্তা আছে। তাই আপনি এই একটা রাস্তা দিয়ে যদি যান তাহলে আপনি বাড়িতে পৌঁছাইতে পারবেন। আর যদি এটা হচ্ছে আপনার ভিন্ন রাস্তা, বাড়িতে যেতে পারবেন না, এটা দিয়ে গেলে আপনার বাড়িতে পৌঁছাতে পারবেন না। তাই এই রাস্তা দিয়ে গেলে আপনি বাড়িতে যাওয়া সম্ভব না। তো এইটার উদাহরণ আমি এই জন্য দিলাম যে কেউ যদি সঠিক পথে, সহজ সরল পথে চলে, তাহলে সে জান্নাত পাবে, সে জান্নাতে যেতে পারবে, জান্নাত তার জন্য অবধারিত। আর যদি কেউ এই ভুল পথে চলে তাহলে সে যেমন তার বাড়িতেও যেতে পারবে না, ঠিক তেমন সে তার জান্নাতে যাওয়ার মতো পথ সে হারিয়ে ফেলবে, কারণ সে ভুল পথে চলতেছে, খারাপ, এক কথায় খারাপ পথে চলতেছে। আবার আরেকটা উদাহরণ যেটা হলো, ভুল পথে ঢুকে যাওয়ার আমার বাড়ির রোড না, এটা তো আমার বাড়িতে যাওয়ার পথ না, তাহলে আমি এই রাস্তা থেকে বের হয়ে আবার আমি আমার রাস্তায় যাচ্ছি, আমি আমার বাড়িতে যাচ্ছি। তাহলে এটা দেখা যাবে যে আপনার এই ভুলটা বোঝার কারণে এই রাস্তা থেকে বের হয়ে আপনি এই রাস্তায় যখন ঢুকবেন তখন আপনার বাড়ির আবার পথ আপনি ফিরে পাবেন। ঠিক তেমনি যদি কেউ খারাপ পথে চলে আসে, এই খারাপ পথ থেকে বের হয়ে যখন আবার সে বুঝতে পারে, তখন সে ভালো পথে ঢুকলে অবশ্যই আল্লাহ পাক তাকে ক্ষমা করবেন এবং তার সঠিক গন্তব্যস্থলে সে পৌঁছাতে পারবেন। এটা হচ্ছে ভালো এবং খারাপ পথের শর্টকাট উদাহরণ দিলাম। আচ্ছা, এবার আসেন, একজন প্রশ্ন করলো যে নাস্তিকরা তো প্রশ্ন ছুড়ে মারছে কেন? আচ্ছা, নাস্তিকরা ওরা তো প্রশ্ন ছুড়ে মারবেই, কারণ ওদের কাজই তো হচ্ছে এটা। কারণ নাস্তিকের কাজ হচ্ছে যারা সরল সোজা, যারা সঠিক পথে চলে, আমরা যারা মুসলিম আছি এবং যারা আল্লাহর পথে সরল পথে চলতে চায়, এই নাস্তিকদের কাজ হচ্ছে আমাদের ভিতরে একটা বিভেদ সৃষ্টি করা। নাস্তিকদের কাজ আমাদের ভিতরে একটা বিভেদ সৃষ্টি করা। কারণ নাস্তিকরা এটা ভালো করে জানে যে মুসলমানদের ভিতরে যদি ফাটল সৃষ্টি করা যায়, মুসলমানদের ভিতরে যদি আপোষে বিভেদ সৃষ্টি করা যায়, তাহলে আমাদের নিশ্চিত মানে তাদের জয়, তারা জিতবে। আমাদের মুসলমানদের ভিতরে আপোষে যদি লড়াই করাতে পারে, তাহলে তারা তাদের কাজগুলো সুন্দরভাবে করতে পারবে। কারণ তারা এটা হচ্ছে তাদের মূল প্রথম মাকসাদ যে মুসলমান মুসলমানের সাথে লাগিয়ে দেওয়া এবং মুসলমানের ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে দ্বন্দ্ব বিভেদ সৃষ্টি করে দেওয়া। যারা নাস্তিক এবং যারা বিধর্মী ইহুদি, তাদের কাজ, তাদের প্রথম টার্গেট হচ্ছে যে মুসলমানদের যারা নারী আছে, নারীদেরকে ঘর থেকে বের করা এবং তাদেরকে উলঙ্গ বেহায়াপনা হিসেবে তাদেরকে পোশাক পরিধান করানো এবং তাদেরকে মানুষের সামনে, সকল মানুষের সামনে সব মানুষের মতো সমানভাবে প্রেজেন্ট করা। এটা হচ্ছে নাস্তিক ইহুদিদের একটা চক্রান্ত। এবং প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে আপনার টিভি সিরিয়াল ঢুকিয়ে দেওয়া, প্রত্যেক মুসলমানের যেই মহিলারা আছে, এই মহিলাদেরকে তারা আপনার ঘর ছাড়া করে মানে একটা লোভ লালসার ভিতরে আকৃষ্ট করা। তখন তারা ওই নিজেদের ঘর সংসার, ছেলে সন্তান, স্বামী এগুলো ছেড়ে দিয়ে নিজেদের মতো সমান অধিকার চায় এবং আপনার ওই নিজেদের মতো আর কি সবকিছু করতে চায়, নিজেদের মন গড়া। তো নাস্তিকদের কাজ হচ্ছে যে ওরা একের পর এক প্রশ্ন করবে, প্রশ্ন করে যাবে এবং সেই প্রশ্নের কোনো ভিত্তি থাকবে না, তারা শুধু প্রশ্ন করবে। আর তাদের প্রশ্ন কি প্রশ্ন করেছে সেটা আপনি বলতে পারেন, আইনুল হক সাহেব আপনি বলতে পারেন কি প্রশ্ন করছে, তাহলে আমি সেই প্রশ্নের জবাবটা আমি আপনাকে এসব প্রশ্ন আপনি এসব প্রশ্নের জবাব দিতে গেলে হয়তো দেখা যায় কিছু সময় আপনি সঠিক প্রশ্নের জবাব দিলেও তারা কাটকুট করে এদিক সেদিক অনেক কিছু, কারণ তারা প্রযুক্তি দিয়ে অনেক এগিয়ে, তারা প্রযুক্তি দিয়ে অনেক এগিয়ে, তারা আপনার কথাকে কাটছাট করে এবং আপনার প্রশ্নকে এদিক সেদিক করে একজনের ভয়েসের সাথে আরেকটা ভয়েস সমান লেভেল করে কানেকশন দিয়ে অনেক কিছু তারা করতে পারে, তাদের পক্ষে সম্ভব। তারা এগুলো মানে এগুলো দিয়ে তারা এগিয়ে এগিয়ে আছে অনেক। তো যাক, নাস্তিকদের কাজ নাস্তিকরা করুক, আমরা যারা মুসলমান আছি, মুসলমানের ঐক্য, মুসলমানের যেই একতা, মুসলমানের যেই দৃঢ়তা, এগুলো ঠিক রাখলে মুসলমান কখনো লাঞ্ছিত বঞ্চিত হয়ে হেরে যাবে না, মুসলমান কখনো শেষ হয়ে যাবে না, মুসলমান কখনো ধ্বংস হবে না, মুসলমান কখনো আপনার এই নাস্তিকদের কাছে পরাজিত হবে না। কারণ তারা আমাদের মুসলমানদেরকে মারবে, আমাদের মুসলমানদেরকে কাটবে, অত্যাচার করবে, নির্যাতন করবে, টর্চার করবে, অনেক কিছু করবে, কিন্তু পরিশেষে মুসলমানদেরই আল্লাহ পাক বিজয় লাভ করাবেন। তো এই জন্য ওদের কাজ ওরা করবে, আমাদের কাজ আমরা করব। ওরা যতটা ষড়যন্ত্র করবে তার ঠিক ওই ষড়যন্ত্রের বিপরীতে আবার আমাদের প্রশ্ন আছে, আমাদের কথা আছে, আমাদের প্রতিবাদ আছে, এগুলো দিয়ে আমরা ইনশাআল্লাহ তাদেরকে রুখে দেবো ইনশাআল্লাহ। নাস্তিক এদেশে অভাব নেই, নাস্তিক আছে, কিন্তু সেই নাস্তিক দিয়ে আমাদের কিছু যায় আসে না। তাদের কাজ তারা করবে, আমাদের কাজ আমরা করব। কিন্তু দেখার বিষয় হচ্ছে তখনই যখন তারা আমাদের ধর্ম নিয়ে, যখন আমাদের রসুল নিয়ে, যখন আমাদের কোরআন নিয়ে, যখন আমাদের হাদিস নিয়ে কথা বলবে, তখনই আমাদের কথা। কারণ তারা যে পথে আছে তাদের বিষয় নিয়ে আমরা মানে তাদেরকে অপমান অপদস্থ এগুলো আমরা করি না। যদি কেউ আমাদেরকে করে তাহলে তাদেরকে আমরা ছাড়ি না। কারণ হচ্ছে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমরা আখিরি উম্মত, আমাদের একটা দায়িত্ব আছে, আমাদের দায়িত্ব বলছে, আমাদের জিম্মাদারি আছে। যদি কেউ আমাদের কোরআন নিয়ে কথা বলে তার বিরুদ্ধে প্রতিবাদ করা, যদি কেউ আমাদের হাদিস নিয়ে কটূক্তি করে তার বিরুদ্ধে প্রতিবাদ করা, যদি কেউ আমাদের নবীকে নিয়ে কটূক্তি করে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এবং যদি কেউ আল্লাহ তাআলাকে নিয়ে কোনো মন্তব্য করে সেখানে আমাদেরকে প্রতিবাদ করতেই হবে এবং চাই যত কিছুই সেখানে হোক। এই জন্য নাস্তিকদের নাস্তিক করবে, আমাদের কাজ আমরা করব।
নাস্তিক এদেশে থাকবে, তারা উল্টাপাল্টা মন্তব্য করবে, আর তাদেরকে গণধোলাই দেওয়ার জন্য আমরাই যথেষ্ট ইনশাআল্লাহ। আচ্ছা, আসি এবার আমরা দ্বিতীয় সেক্টরে যাচ্ছি। দ্বিতীয় সেক্টর হচ্ছে যে দুনিয়ার জমিনে আপনি বাড়ি ঘর ইত্যাদি, টাকা পয়সা, কোটি কোটি টাকা, কোটি বড় বড় দালান কোঠা, বড় বড় অট্টালিকা বানিয়ে হঠাৎ আপনি যখন চলে যাবেন, হঠাৎ যখন আপনার দুনিয়া ছাড়ার সময় এসে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবে, তখন এসে বলবে চলো ঘুরে আসি। তখন কিন্তু তোমার আমার এই দেহটুকু মাটিতে পড়ে থাকবে। এই আমার আপনার দেহ মাটিতে যখন পড়ে থাকবে, তখন মানুষ এসে দেখবে, আহ আফসোস, এই লোকটা কিছুক্ষণ আগে বেঁচে ছিল, এখন মরে গেছে, এখন নাই, এই যে চলে গেল। এই যে আমাদের ধন সম্পদ, টাকা পয়সা, বিলাসবহুল অত্যাধুনিক সবকিছু, এগুলো রেখে আমাদেরকে যেতে হবে। আমাদের দুনিয়াতে কেউ চাইলে আমাদেরকে বেঁধে রাখতে পারবে না, আর আল্লাহ তাআলা চাইলেও আল্লাহ তাআলা আমাদেরকে থাকার মতো কোনো পাওয়ার এই দুনিয়াতে দেয়নি। কারণ আল্লাহ তাআলা হায়াত এবং মৌত, এই রিজিক, হায়াত মৌত রিজিক, এইগুলো কুদরত, এগুলো সব আল্লাহ তাআলা নিজের হাতে রেখে দিছে। এগুলো বান্দার হাতে, বান্দা বান্দির হাতে এগুলো দেয়নি। তাই যখন আমাদের হায়াত শেষ হবে, যখন আমাদের মৃত্যুর সময় হয়ে যাবে, তখন আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কারণ এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়াতে থাকার দুনিয়া চিরস্থায়ী না। এই দুনিয়া থাকতে হলে আপনাকে যতদিন হায়াত আপনি পাবেন বেঁচে থাকবেন আপনি, এর চেয়ে বেশি আপনি এই দুনিয়াতে আপনার মন আমার মন অনুযায়ী এখানে থাকা সম্ভব না, এটা কখনোই হবে না। আর কি কেউ নাই? হ্যাঁ, আর কেউ নাই কথা বলার মতো? আমার চ্যানেলের নাম হচ্ছে Islamic All Tune. তো Islamic All Tune অর্থ হলো, ইসলামিক অর্থ আমি ইসলামিক ভিডিও যে বানাই, আর অল অর্থ মানে সব, ইসলামিক সব বিষয়। টিউন অর্থ গান, কথা যেটাই বলেন আপনারা, ছন্দমালা, সবকিছু, মানে Islamic All Tune. আমি ইসলামিক সব ধরনের কথা নিয়ে আলোচনা এবং গজল, ছন্দ, ইসলামিক টাইপের সবকিছু নিয়ে আমি এইখানে আমার ভিডিও দেবো ইনশাল্লাহ।
এবং শর্ট ভিডিও হিসাবে আমি দেই। আপনারা যারা দেখতে পারেন এবং ভালোবাসা হিসেবে সাপোর্টও দিতে পারেন আমাকে। আপনাদের সাপোর্ট পেলে হয়তো আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো, কারণ সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না। একজন আরেকজনকে দিয়েই ভালোবাসা নিয়ে যায়, আর একজনের ভালোবাসা আরেকজনকে দিতে গেলে তখন মন থেকেই দিতে হয়, কারণ মনের ভালোবাসা ছাড়া কারোর সাথে কোনো কিছু হয় না। তো এটা আমরা সবাই বুঝি। তো আপনারা অবশ্যই আমার এই লাইভটিকে, এগুলোকে, লাইভগুলোকে এবং সাপোর্টের চোখে, ভালোবাসার চোখে, আন্তরিকতা থেকে দেখবেন, যাতে করে আমি আমার জায়গা থেকে আমি ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। এবং Islamic All Tune আমার চ্যানেলের নাম দিয়েছি, সেখানে যাতে ইসলামিক অল বিষয়, অনেক বিষয় নিয়ে আমি এখানে আলোচনা করতে পারি, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আপনাদের ভালোবাসা সাপোর্ট থাকলে আমি হয়তোবা চেষ্টা করলে পারবো, তবে আপনাদেরও একটু ভালোবাসার প্রয়োজন আছে, তাই আপনাদের ভালোবাসা কামনা করছি। আপনারা চাইলে অনেক কিছু সম্ভব। একটা মানুষকে ওঠানোর জন্য পার্শ্ববর্তী মানুষ চাইলে সে যে কোনো ভাবে উঠতে পারে। তাই আমি আপনাদের ভালোবাসা পাইলে, যদি আপনারা আমাকে ভালোবাসা দেন, আমার কন্টেন্টগুলো আপনারা হয়তোবা যদি দেখেন, শর্ট ভিডিওগুলো যদি দেখেন, তাহলে হয়তোবা বুঝতে পারবেন যে আমি কি ধরনের কন্টেন্ট তৈরি করি। কেউ যদি চায় যে ভালো জিনিস, মানুষ ভালো কাজ করুক, আর এই ভালো কাজের উৎসাহ যদি কেউ দেয়, তখন সে ভালো কাজের, তার ভালো কাজের চাহিদা আরো বাড়ে। আর কেউ যদি ভালো কাজ করে আর মানুষ যদি উৎসাহ না দেয়, তখন তার মন আস্তে আস্তে ভেঙে যায়। কিন্তু আমি আলহামদুলিল্লাহ অনেকদিন ধরেই করছি, হয়তো মাঝে মাঝে একটু গ্যাপ গেছে আমার, কিন্তু এখন থেকে গ্যাপ দেওয়ার চেষ্টা করব না, বাকি ভালো কিছু চেষ্টা করব। যদি কেউ মানে ভালোবাসার চোখে নিজেকে আমাকে দেখে আর কি, তাহলে সবার প্রতি কৃতজ্ঞ থাকবো। আর হচ্ছে যে আমি চাই আমার ভিতর থেকে যে ভালো গুণ আছে কি আছে তা তো আমি জানি না, কিন্তু আমি চাই যে ভালো কাজগুলো আমি সকলের সামনে তুলে ধরি। কিন্তু হয়তোবা কিছু কিছু বিষয়ের জন্য করে ওঠা হয় না, যেমন পরিস্থিতি এবং সহকারী বা সাথের লোকজন, অথবা বলতে পারেন যে নিজেদের কাজের ব্যস্ততার কারণে ভালো কিছু করা হয় না। তো যতটুকু করি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আশা করি যে সামনে ভালো কিছু করার মতো মন মানসিকতা নিয়ে যেতে পারবো, চলতে পারবো। তবে শর্ত হলো আপনাদের ভালোবাসা, কারণ আপনারা আমার যদি ভিডিওগুলোকে শেয়ার করেন আর আমার ভিডিওগুলোতে যদি লাইক কমেন্ট করেন, তাহলে দেখা যায় কি আমার ভিতরে একটা উৎসাহ তৈরি হবে যেটা আমি আমার প্রিয় মানুষদের জন্য আমি আরো একটু স্পেশাল কিছু তৈরি করব। আমাকে যারা ভালোবাসতেছে, সাপোর্ট দিতেছে, তাদের জন্য আমি আরো শিক্ষণীয় কিছু উন্মোচন করব, বানাবো। তো সবকিছু আপনাদের হাতে। আপনারা যদি ভালোবাসা দিয়ে আমাকে আপনাদের কাছে রাখতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো। কারণ হচ্ছে যেহেতু ইসলামিক কন্টেন্ট তৈরি করি আমি, আর ইসলামিক অত পারদর্শী আমি না যে অনেক কিছু সম্পর্কে জানি, তাও না। আমি যেটা চাইতেছি সেটা হলো যে ভালো কিছু নিয়ে যেহেতু আগে বাড়ুম, মানে নিয়ত ভালো কিছু নিয়ে আগে বাড়ার মতো, তাহলে নিজের ভিতরে যতটুকু চেষ্টা প্রচেষ্টা আছে আমি অতটুকু চালিয়ে যাচ্ছি, চালাবো ইনশাল্লাহ পুরোপুরিভাবে। তো তার সাথে আমি আপনাদের ভালোবাসা কামনা করতেছি। কোনো মানুষ কোনো মানুষকে ছাড়া উঠতে পারে না। কেউ মানুষকে সাপোর্ট করে, হেল্প করে, তাহলে ওই মানুষের সাপোর্ট ভালোবাসা পেয়ে একজন মানুষ উপরে উঠতে পারে। যেমন আমি চেষ্টা করি, কিন্তু হয়তোবা আমার চেষ্টা পরিপূর্ণভাবে হচ্ছে না, যে এই জন্য আমিও মানে পারতেছি না। কিন্তু আমি চেষ্টা করব প্রত্যেকটা কাজকে সুন্দরভাবে করার জন্য এবং ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য। এই চিন্তা ভাবনাটা আমার মাথায় আছে। আসলে শিক্ষণীয় ভিডিও যেগুলো আমি তৈরি করি, আমলের ভিডিও অথবা দোয়া দরুসের ভিডিও, ইসলামিক উক্তি নিয়ে ভিডিও যেগুলো আমি তৈরি করি আর কি, এগুলো হয়তো অনেকের পছন্দ না, কিন্তু আমি কি করব কারো পছন্দ না হইলে, কারণ আমি তার এটার বাইরে কিছু করতে পারবো না। সবার মতো কমেডিয়ান তো আমার দ্বারা হবে না। আমি যেটা দিতে পারবো আপনাদেরকে আমি সেটাই দিচ্ছি। ইসলামিক ভিডিও দিচ্ছি, ইসলামিক ভিডিওর ভিতরে গজল, উক্তি, দোয়া, এগুলো সবকিছুই আপনারা আমার চ্যানেলে পাবেন। তাই আপনারা যদি আমার চ্যানেলে মানে আমার সাথে যুক্ত হয়ে যান, অনেকটাই মানে ভালোবাসা আপনাদের কাছ থেকে পাবো, এবং আপনাদের ভালোবাসা পাইলে আমি অনেক দূর মানে এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনাও আর কি মনের মাঝে আছে। أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر. আচ্ছা, কিছুক্ষণ ছিলাম আপনাদের সাথে লাইভে, এখন যাওয়ার পালা হয়ে গেল, ঘুম আসছে, আর থাকবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকার সুস্থ থাকার চেষ্টা করবেন। সকল প্রতি মন থেকে ভালোবাসা এবং দোয়া রইল। সকলের কাছে চাই এবং আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং প্লিজ একটু ভালোবাসার চোখে দেখবেন। কিছু করার স্বপ্ন মনে এবং কিছু এগিয়ে যাওয়ার স্বপ্ন মনে, ভালোবাসা চাই সকলের, সকলের ভালোবাসা কামনা করছি। ইউটিউব জিন্দাবাদ, ইউটিউব জিন্দাবাদ, ইউটিউব যা আমাদের জীবন আলোকিত হোক, কারণ প্রত্যেকটা কোম্পানিতে মানুষ চাকরি করে, তো ইউটিউবে আমাদের একটা শ্রম দিচ্ছি আমরা, দেখা যাক ইউটিউব আমাদেরকে কি করে। তবে ইউটিউবকে আমি এটা বলতে চাই, ইউটিউব অ্যালগরিদম সিস্টেমদের যারা আছেন দায়িত্বশীল তাদেরকে বলতে চাই যে আপনারা অবশ্যই প্লিজ my channel help, আপনাদের কাছে হেল্প চাই। প্লিজ my video grow, আমার ভিডিওগুলোকে আপনারা গ্রো করে দিন। Please my channel subscriber growing, আমার চ্যানেলের সাবস্ক্রাইবগুলো আপনারা বাড়িয়ে দিন। এবং please my channel watch time is ওয়াচগুলো আমার পূরণ করে দিন আপনারা। এরপরে আমার চ্যানেলের প্রবলেম থাকলে, কোনো ইস্যু থাকলে সলভ করে দিন। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং ভালোবাসা চাই আপনাদের। এই বলে ফেসবুক থেকে আজকে, ইউটিউব থেকে আজকে আপনাদের ভালোবাসা থেকে আজকের মতো চলে যাচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট টাইমে পরবর্তী কোনো ভিডিওতে বা লাইভে অথবা পোস্টে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।